ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সৌন্দর্য দিয়া পরীক্ষা করছে। কথা বুঝতেছেন আমার? সৌন্দর্য দিয়াও পরীক্ষা করে রে। ইউসুফ নবী তো সুন্দর ছিল, কেমন সুন্দর, পৃথিবীর অর্ধেক সুন্দর ইউসুফ নবীর আল্লাহ দিছে। ইউসুফ নবীর ভাইয়েরা ইউসুফ নবীর একটা কূপে ফালাইয়া দিল, সেখান থেকে কিছু মানুষটা ওনাকে উঠাইয়া মিশরের বাজারে গোলাম হিসাবে বিক্রি করে দিল। আর এই গোলাম তো সাধারণ গোলাম না, এই গোলাম কিনার মতো সবার কাছে টাকাও নাই। বিশাল টাকায় ইউসুফ নবীর বিক্রি করছে। কার কাছে? মিশরের খাদ্যমন্ত্রীর বউ এই গোলাম কিনা নিছে, ইউসুফ জুলেখায় কিনা নিছে। ইউসুফ জুলেখা প্রথম যখন দেখছে সাথে সাথে অজ্ঞান হইয়া পড়ে গেছে। কেমন সুন্দর চিন্তা করছে, দেখার সাথে সাথে বেহুশ হয়ে গেছে। এরপরে বলছে, যদি এই গোলাম নিতে গিয়া পুরা রাজত্ব বিক্রি করন লাগে আমি ঘুরে দিব। গোলাম কিনা নিল, কত সুন্দর। ইউসুফ নবী যখন যৌবনে গেল সৌন্দর্য খালি বাড়তেছে, যত যৌবনে যায় তত সৌন্দর্য ফুইটা উঠতেছে। আর এই সৌন্দর্যের রূপ দেখা জুলেখা আর সহ্য করতে পারে নাই। গোলামের সাথে খারাপ কাজের পুরো প্রস্তাব দেওয়ার পরে ইউসুফ নবীকেও আল্লাহ পরীক্ষা করা শুরু করছে। কারণ ওই সময়ে যদি মালিকে আদেশ করত গোলাম মানতে বাধ্য, কারণ টাকা কিনে আনছে, সে যা কয় তুমি মানতেই হবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তো জুলেখা চড়া মূল্যে কিনা নিছে, তার মানে জুলেখায় যা কয় ইউসুফ নবী মানতে বাধ্য, কারণ টাকা কিনা নিছে। কিন্তু আল্লাহর নবী তো আবার পরীক্ষা চলতেছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর ছিল, সুন্দর ছিল, তাই জুলেখা সহ্য করতে না পেরে সাতটা দরজা ক্রস কইরা ভিতরে যাইতে হয়। এমন একটা আন্দার মহল বানাইছে যেটা ঢুকতে সাতটা দরজা লাগে। সাতটা দরজার ভিতরে ঢুকাইছে। ঢুকাইয়া এই মহিলার নিয়ত হলো তার সঙ্গে দিলের খায়েশ মিটাবে। যখন ঘরের ভিতরে নিল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন প্রস্তাবটা দিল, ইউসুফ নবী কয়, সর্বনাশ, আপনি আমার মালিক, আমি আপনার গোলাম, কিনা আনছেন কথা ঠিক, কিন্তু আমি কোনো খারাপ কাজ করলে আমার মালিকের কাছে আমি কি জবাব দিব? পরীক্ষা কোন এই জায়গাতে অন্য কেউ থাকলে সম্ভব হয়তো যে সর্বনাশ, রানী আমারে প্রস্তাব দিছে, আমার সাতটা দরজার ভিতরে দেখারও কেউ নাই, আমার রানীর সাথেই কাজ করলে রানীর একদম খাস লোক হয়ে যাবো গা।
কিন্তু আল্লাহ ইউসুফ নবী সৌন্দর্যের দিক দিয়ে পৃথিবীর অর্ধেক সুন্দর। তখন কইছে আমার আল্লাহর কাছে কেউ জবাব দিব? আর জুলেখা কয়, তুমি আল্লাহরে বই ফাইতেছ, অসুবিধা নেই। ওই দেখো না আল্লাহরে ঘুরে লাইছি, একটা মূর্তি আছিল ঘরের ভিতরে, এই মূর্তিটারে কাপড় দিয়ে ঘুরে লাইছে, কয় অসুবিধা নাই এখন কাজ চালাই। তখন ইউসুফ নবী কি মূর্তিরে খোদা মানেনি? কথা কয় না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জুলেখা তুমি যেই খোদারে ঘুরছো এটারে তো আমি খোদাই মনে করি না। যেই খোদারে কাপড় দা ঘুরলে খোদায় দেখে না, তাহলে একই জাতের খোদা। কথা কয় না দি? আমি যে খোদারে মানি আমার খোদা আমার সব দেখে, তাই আমি আমার খোদার সামনে এমন খারাপ কাজে লিপ্ত হতে পারি না। অনেক জোরাজুরি করছে। এক পর্যায়ে ইউসুফ নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন যদি জুলাইখার কথা মেনেও নিত অপরাধ ছিল না। কেন জানেন? কারণ একটা ঘরের ভিতরে ওনারে সাতটা তালা মাইরা রাখছে, উনি যাইব কই দিয়া, সিল্লি দিবার তো জায়গা নাই। জোর কইরাও যদি ওনার সাথে এই খারাপ কাজ করতো উনি যাইতো কই দিয়া, দরজা লাগায়। কিন্তু আল্লাহ কয় তোর চেষ্টা যেখানে শেষ, আমি আল্লাহর সাহায্য শুরু। সুবহানাল্লাহ, সুবহান। ইউসুফ নবী যদি দাঁড়াই থাকতো তাহলে কিন্তু এই সিস্টেম চালু হতো না। ইউসুফ নবী কয় আল্লাহ আমার চেষ্টাটুকু আমি করব, আমি জানি সাতটা দরজার ভিতরে আমি সাতটা তালা লাগানো, পালাইবার কোনো জায়গা নাই গো মালিক, পালাইবার কোনো জায়গা নাই। তবে আমি ইউসুফের পক্ষ থেকে যতটুকু চেষ্টা করার আমি করতেছি, বাকি সাহায্য তুমি করে নিও। ইউসুফ নবী জানে দরজা তালা লাগান তো দৌড় মারছে। আর জুলেখা হাসে কিট কিটায় হাসি শুরু করছে, রে হুজুরের বুদ্ধি তাহে না, এই কারণে কই মানুষের বাড়ি খাইলে তোর বুদ্ধি তাহে না, দেহে দলা তালা মারা, তুমি দৌড়টা মারছো করে, তুমি যাইতার পানি। যে ইউসুফ নবী দরজার দিকে দৌড় দিছে, কাছাকাছি আইছে, আল্লাহর কুদরতে দরজা খুলে গেছে। ওহন তো জুলেখায় মাথা তার দিয়ে সব বনাশ করে লিছে, দরজা অটোমেটিক খুললো কেমনে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিটা দরজার কাছে যা টাস টাস করে দরজা কুদরতের মাধ্যমে খুলে যায়। এইভাবে করতে করতে একেবারে সাত নাম্বার দরজার কাছে চলে গিয়া খুলতেই দেখে প্রেসিডেন্ট কারো রইছে, সব বনাশ করে লিছে। ওই জুলেখার জামাই, ওই যে যত এখানে বয় এখানে সমস্যা। এখন তো দরজা যদি ফাইরিছে, ওহন দেহে এই বাদশা খারাপ, বাদশা হয় ঘটনা কিতা, এবার দৌড়টা জোরে ফিসে চায় দিয়ে জুলেখা খারাপ। হ্যাঁ, ওহন জুলেখার তো আসমান ভাঙ্গিয়া পড়ছে, কারণ দরজার ভিতরে ঢুকাইছে তো জুলেখা, জামাইও খারাপ। ওহন তো জুতা দা বাই বাই করে দিব বাইরিয়া।
ঠাস কইরা সেই মহিলাদের চলনা বড় কঠিন, সাথে সাথে রূপ পাল্টাইলিছে। হয় আপনারা প্রথমেই কইছিলাম হ্যাঁ লক্ষণ মুক্ষণ বালা না। ওই দেখেন মহিলারা, মহিলাদের একটা খাসলত কি জানেন, এরা টাস করে চোখের পানি ফালাই দিব, ফালাইয়া জামাই রে হোক আর জ্যাঠারি হোক এমন একটা বাপ ধরব, দেখবেন শাশুর শ্বশুর শাশুড়ি রে কুদ্দুরের ভিত্তি জামাই উল্টাই লিছে। জামাই এসে এক জায়গার থেকে এসে দেখো তোমার মা আর তোমার বাপ কই একটা সিলি মারি দিব, শেষ। আপনি তোমার সব বানার বউ খাইন্দা দিছে। কিন্তু এটা এর ভয়ঙ্কর এক ছলনা, এটা বোঝা বড় কঠিন। আল্লাহ নবীর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম উনি তো নির্দোষ, কিন্তু এই মহিলা পিছন থেকে দেখছে জামাই এখন বাই করে দিব, তাই একটা সিল্লি মেরে কয় আমি ঘরের ভিতরে ঘুমন্ত অবস্থায় ছিলাম, হঠাৎ করে আমার উপরে হামলা করছে, আমার ইজ্জতের উপরে হামলা করতেছিল। ইউসুফ নবী তো ব্যাক করে রে হেতি দিয়া ফুরারা দোষ আমার উপরে চাপাই দিছে। কিন্তু ইউসুফ নবীর কত হইলো আমার না হয় উনি জেল দিব, মারবো, অসুবিধা নাই, কিন্তু আমার উপরে যে এরকম তহমত দিল, এটা একজন পয়গাম্বরের উপরে তহমত, এটা বরদাস্ত করতে পারি না। উনি বারবার বলতেছে দেখেন আমি, আপনি আমাকে কিনে আনছেন, আমি আপনার ঘরে থাকি, আপনারটা খাই, কোনোদিন আপনার সাথে আমি এরকম আমানতের খেয়ানত করতে পারি না, আমি এরকমটা না। উনি মিথ্যা বলতেছে। বাদশা তো বুঝতেই পারছে, বাদশা বুঝালেছে ইউসুফই খাস করার না লোক না, আমার বউ যে খামটা করতেছে এটা আমি বুঝতে পারছি, কিন্তু এখন সরম না, কথা হয় না দেখি লজ্জা তো, যদি হুন এই খাম তো মানুষের জন্য মুখ দেবে কেমন? বাসার বউ হয়তো তোমার কোনো সাক্ষী আছে? আমার তো কোনো সাক্ষী নাই। হয়তো তো তুমি দোষী, তোমার সাক্ষী নাই। ইউসুফ নবী কয় এখন আমি সাক্ষী পাইতাম খোসায়। এখন ওই একটা বাচ্চা ছিল কাছে, কয় উনার জিগা, এর আমার সে হাসি, কয় ভাইজলামি করো, হ্যাঁ এরা ধরো ধরে জেল লিয়ে যাও। কারণ ওই বাচ্চা আমার সাক্ষী। জোরপূর্বক একটা ছোট বাচ্চা ছিল, কথা বলতে পারে না, এই বাচ্চার দিকে ইশারা করছে পরে সবাই তো হাসাহাসি করতেছে, দেখছেন হ্যাঁ যে দোষী এটা হান্ড্রেড পার্সেন্ট, কোনো বাচ্চাই কি সাক্ষী দিতে পারবো? কথাই কইতে পারে না। এই বাচ্চার দিকে ইশারা করার সাথে সাথে আল্লাহ কুদরতি ভাবে বাচ্চার জবান খুলে দিছে। বাচ্চা কয় বাদশা আমি ছুটুইলে কি আমি সব দৃশ্য দেখছি, আমরা একটা কাজ করুন, একটা ইনসাফের বিচার করুন আপনি। ইউসুফের জামাটা কি সামন দিয়া সিরা না পিছন দিয়া সিরা দেখেন তো? যদি সামন দিয়া সিরা হয় তাহলে ইউসুফ দোষী, আর যদি জামা পিছন দিয়া সিরা হয় বুঝবেন আপনার বউ এই খাম করে বই রয়েছে। এখন বাদশা কয় তো ঘটনা তো সত্য, এখন সাইয়া দেহে জামা দিলে পিছন দিয়া সিরা, তার মানে ইউসুফ যখন দৌড়ে তখন জুলেখা চাইছিল তাবাদা ধরত, জামা সিরা গেছে গা। বাদশায় যা বুঝার বুঝছে, বুঝা এরপর বউ তো রানী তো গুলামের কারণে যদি রম ইজ্জত থাকবো নি, এখন কি করছে এরপরে ওনারা দোষী সাব্যস্ত করছে, দোষী সাব্যস্ত কইরা ওনারা জেলখানায় ঢুকাইছে।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে পরীক্ষা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সত্যবাদী না মিথ্যাবাদীটা বাদশাহ বুঝতে পারছে। এরপরও জেলখানায় নিছে, কিন্তু দেশের সমস্ত সম্ভ্রান্ত পরিবারের যখন এটা জানাজানি হয়েছে, জেলও নিছে না মানে নিব রাইটাই দালাইছে, সারা দেশের সম্ভ্রান্ত পরিবারের এমপি মন্ত্রীদের মেয়েরা আছে না, জুলাইহার বান্ধবী, এরা কয় সি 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 সি, লজ্জা সরম নাই, একটা গোলামের সাথেই খাম করতে আসেনি। সারা দেশে এটা নিয়ে যখন সিসি শুরু করছে, আর তখন তো ফেসবুক নাই যে জুলাইখা লিখতে দিব যে আমি কেন তার পিছে লাগছিলাম, এটা তো তোমরা জানো না, ও খুব সুন্দর, তো সবাই উত্তর পাইতো। তখন কি সুযোগ ছিল, তো সবাই কি উত্তর দেওয়া সম্ভব? জুলাইখায় কয় সর্বনাশ, তো আন্দার মহলতিয়া তো বাড়িতে পারে না, সবাই এটা নিয়ে সমালোচনা করে। আচ্ছা ঠিক আছে, সবার উত্তর তো দিতে হবে একসাথে। তাই যত সম্ভ্রান্ত পরিবারের মেয়েরা ছিল, মানে মন্ত্রীদের মেয়ে, বাদশাদের মেয়ে, এদের সবগুলার দাওয়াত দিয়ে একদিন রাজমহলে আনছে, আইনার খাবারের ব্যবস্থা করছে। খাবার ওয়ার খাওয়া এখন সবাই তোমরা ফল কাটো, ফল কাটা শুরু করো। সবার হাতে একটা ছুরি দিছে আর একটা ফল দিছে। এই মুহূর্তে ইউসুফ নবীর সাজায়া হয়েছে, তুমি দিক দিয়ে আসো। ইউসুফ নবী যখন সাজ্জা উজ্জা আইছে, আর সবাই যে এমনি চাইছিল, এই সাওয়াতুই আছে, ফলের চাক্কু কি ফলও যায় না আঙ্গুলও যায় হইতে পারে না, আঙ্গুল খাইটটা নিচে পড়তেছে। ইউসুফ নবীর দিকে তো তাকাইছে আর হইতে পারে না। এখন আপনারে বুঝেন কত সুন্দর আল্লাহ ইউসুফ নবীর বানাইছে। ওই সম্ভ্রান্ত মেয়েরা কয় সর্বনাশ, এমন ছেলের সাথে ইউসুফ জুলেখা যেটা করছে এটা কোনো খারাপ কিছু করছে না। কারণ এরকম ছেলে বলে আমরা ঠিক থাকতাম না, রানী যে ঠিক আছে এটা তো বেশি, এটা তো মানুষ না, এটা তো ফেরেশতা, এত সুন্দর। সেদিন ইউসুফ এ জুলেখা সম্ভ্রান্ত পরিবারের সমস্ত মেয়েদের প্রশ্নের জবাব দিয়ে দিছে, এরা আর সমালোচনা করছে না। বলছি, এমন ছেলে যদি আমরা কাছে থাকতো তা আমরা তো ঠিক থাকলাম, নইলে এটা তো মানুষ না, এত সুন্দর। সুবহানাল্লাহ। বলুন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন চাইলে উনিও খারাপ কাজ করতে পারতো কিনা, কিন্তু আল্লাহর পয়গাম্বর ওনার চেষ্টা যেখানে শেষ, আল্লাহ কিন্তু সেখান থেকে সাহায্য শুরু করছে। কথা খায় না। এ যুবক ভাইরা, কয়টা বলবো, একটা দুইটা নয় গো, শত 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 নবী রাসূলগণকে আল্লাহ পরীক্ষা করছে। পরীক্ষা ছাড়া কোন নবীদেরকে আল্লাহ ছেড়ে দেয় নাই। আমরাও জান্নাতে যেতে গেলে আমাদেরও পরীক্ষা দিতে হবে। কথা হয় না? এই পরীক্ষা ছাড়া কি জান্নাতে যাইতে পারবেন? কথা হয় না? আল্লাহ বলে, বাংলা শুন, এই পৃথিবীটা বানাইছি একটা